বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই সালাম, আদাব ও শুভেচ্ছা। আমি বেশ কয়েকদিন আগে 100টি কোয়েল পাখি ক্রয় করে নিয়ে এসেছি। সেই সময় কোয়েল পাখিগুলো ছোট ছিল, এখন বড় হয়েছে 45 দিনের উপরে। এখন দেখা যাচ্ছে আমার এই কোয়েল পাখির পরিমাণ, কোয়েল পাখির মধ্যে পুরুষের পরিমাণ অনেক বেশি। আজ আমার ভাতিজাকে নিয়ে এই পাখিগুলো আমরা বাছাই করছি। পুরুষ পাখিগুলো বেশি যেগুলা, এগুলো আমরা একটু কমিয়ে নিচ্ছি এবং মহিলা পাখিগুলোর সাথে পুরুষ পাখিগুলো অ্যাডজাস্ট করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমার ভাতিজা সিদ্দিক আমাকে সহযোগিতা করছে এবং আমার পাখিগুলো এখন ডিমে চলে এসেছে। আমরা প্রতিদিন ডিম পাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটিকে subscribe, like, share করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।